এই বাড়িটি মাটির সাথে তারা মিশিয়ে দেবে। বাংলাদেশের ইতিহাসের সাথে বাংলাদেশের এই বাংলাদেশের ভেতরে শেখ মুজিবুর রহমানের কোনো নাম নিশানা রাখবে না, সেই ধরনের ঘোষণা দিয়ে তারা কিন্তু এই কর্মসূচি পালন করছে। পাশাপাশি এই যে আজকে যে শেখ হাসিনার ছাত্রদের উদ্দেশ্যে কথা বলার কথা, তো সেই ভাষণ দেওয়ার কথা, সেটিকে নিয়ে আসলে তারা এর আগে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কিন্তু বলে দিয়েছিল যে কোনো ধরনের কোনো মিডিয়াতে, কোনো ধরনের পেপার, পত্রিকা, টেলিভিশন, অনলাইন কোথাও এটি প্রচার করা করলেই সে ফ্যাসিবাদ বা ফ্যাসিস্টদের দোসর বা স্বৈরাচার সরকার যার পতন হয়েছে আওয়ামী লীগের দোসর বা তাদের সহযোগী হিসেবে বিবেচনা করবে। এই ধরনের কথাবার্তা কিন্তু গণমাধ্যমে এসেছে। এবং এরপরে সন্ধ্যার পর থেকে হঠাৎ করেই বিভিন্ন স্কুল কলেজের কলেজ বিশ্ববিদ্যালয়ের তারা বলছে যে তারা ছাত্র, তারা সেই আন্দোলনকারী, তো তারা এখানে সমবেত হয়েছে। এখানে তারা অনেকেই বলছে যে এখানে ছাত্র শিবির, ছাত্রদল বা অন্যান্য যত সংগঠন রয়েছে যারা ফ্যাসিবাদ বা স্বৈরাচার বিরোধী আন্দোলনে, যুগপৎ আন্দোলনে ছিল, তারা সবাই এখানে যুক্ত হয়েছে। কিন্তু দলীয়ভাবে কিন্তু কেউ এখনও এটা স্বীকার করেনি। এই যারা এখানে উপস্থিত হয়েছে, দুঃখিত, তাদের হাতে কিন্তু পতাকা দেখা যাচ্ছে, বিভিন্ন ধরনের, বাংলাদেশের পতাকা না, বিভিন্ন ধরনের পতাকা তারা উড়াচ্ছে। দেখতে পাচ্ছি উল্লসিত জনতা উল্লাস করছে সেই বাড়িটিকে ঘিরে, সেটি যেটি জাদুঘর হিসেবে পরিচিত ছিল, সেই জাদুঘরের এই বাড়িটি ঘিরে আমরা উল্লাস করতে দেখছি হাজার হাজার লোকজন, ছাত্র জনতা তারা বলছে নিজেদেরকে, তারা সেখানে কিন্তু সমবেত হয়েছে এবং তাদের ঘোষণা, তারা এই বত্রিশ নাম্বার এখানে নামগন্ধ কিছু রাখবে না, সব কিছু মাটির সাথে মিশিয়ে দেবে। এটিকে আসলে এখানে যে বাংলাদেশের অভ্যুদয়, বাংলাদেশের যে সৃষ্টি, স্বাধীনতার সংগ্রামের যে প্রেক্ষাপট তৈরি, যেই বাড়িটি থেকে শেখ মুজিবুর রহমান গ্রেফতারও হয়েছিলেন পঁচিশে মার্চ রাতে, তো সেই বাড়িটিকে তারা রাখবে না, এই ধরনের ঘোষণা কিন্তু তারা দিয়ে রেখেছে। তো আপনারা এখন পুরো বাড়িটিতেই ভাঙচুর চালাতে দেখা যাচ্ছে, গ্লাস গ্লাস যা আছে বাড়ির আশেপাশে মানে সব কিছু ভেঙে দিচ্ছে। তো এই অবস্থায় সেখানে এই উল্লসিত জনতা, ছাত্র জনতা নাম দিচ্ছে তাদেরকে, এবং তারা সেখানে সমবেত হয়ে এই কাজটি তারা করছে। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, এখানে কিন্তু কোনো ধরনের এই যে লাইভ ফুটেজ যে দেখা যাচ্ছে, সেখানে কিন্তু কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো উপস্থিতি নেই। পুলিশ, র্যাব, বিজিবি বা সেনাবাহিনী, এখন যে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি রয়েছে আপনারা জানেন, তো তাদের কিন্তু কোনো উপস্থিতি সেই লাইভ ফুটেজের মধ্যে আমরা দেখছি না। আমি শুধু দেখছি যে কিভাবে অনেকে বুলডোজারের কথা বলছে যে বুলডোজার এনে এটাকে ভাঙা হবে, অগ্নিসংযোগ এটার মধ্যে করা হয়েছে, সবার লাঠিসোঁটা রয়েছে। তো এই ধরনের অ্যাক্টিভিটিস আমরা দেখতে পাচ্ছি।
কিন্তু এটা এত বড় ভবন, যে দোতলা ভবন এটি, এটিকে কীভাবে আগুন জ্বলতে কিন্তু আমরা দেখছি। তো এটি শেষ পর্যন্ত কিভাবে গুঁড়িয়ে দিবে সেটি আসলে দেখার বিষয়। একইভাবে একই সময়ে কিন্তু শেখহাসিনা ছাত্রদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছে, সেটি তাদের যে দলীয় পেজ রয়েছে সেখান থেকে কিন্তু সেটা প্রচার করা হচ্ছে। তো একই সময়ে তার ভাষণও একদিকে চলছে যেমন, অন্যদিকে যে স্মৃতি বিজড়িত যে ধানমন্ডি বত্রিশ, সেই বত্রিশ নম্বর বাড়িটি ভাঙচুর চালাচ্ছে উল্লসিত জনতা, ছাত্র জনতা। তারা নিজেদেরকে সেই পরিচয় দিচ্ছেন। সবাই খুবই উল্লাস করছে, বাড়িঘর যে যেভাবে পারে ভাঙছে। তো এই অবস্থা এখন ওখানে ধানমন্ডি বত্রিশ বিরাজ করছে, যেটি আওয়ামী লীগের স্মৃতি বিজড়িত, বাংলাদেশের সৃষ্টির সাথে স্বাধীনতা, মহান স্বাধীনতা যুদ্ধের স্মৃতি বিজড়িত একটি ভবন। এখানেই বিভিন্ন মিটিং করা হতো। এই বাড়িতেই কিন্তু নিহত হয়েছিলেন সপরিবারে শেখ মুজিবুর রহমান পাঁচ আগস্ট উনিশশো পঁচাত্তর সালে। একদল সেনা বাহিনীর অফিসার, ইয়াং মেজর্স, তাদের নেতৃত্বে একটি অভ্যুদয় হয়েছিল এবং সেখানে কিন্তু নিহত হয়েছিলেন পরিবারের সপরিবারে সবাই। শুধুমাত্র শেখহাসিনা এবং শেখ রেহানা দেশের বাইরে থাকার কারণে তারা প্রাণে বেঁচে গিয়েছিল। তো এই অবস্থা। তো সেই বাড়িটি যে যেভাবে ছিল তাকে পরবর্তীতে শেখ মানে জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে সে বাড়িটিকে জাদুঘর হিসেবে মানে ঘোষণা, মানে সেই বাড়িটি সংরক্ষণ করেছিল। বাড়িতে প্রবেশাধিকার মানে কোনো ধরনের বাড়ির অক্ষতই ছিল। তারপরে দীর্ঘ পনেরো বছরের আওয়ামী লীগের শাসনে সেটিকে জাদুঘরে রূপান্তরিত করা হয়েছিল। দেশি বিদেশি বিভিন্ন মানুষজন আসলে এই শেখ মুজিবের স্মৃতি বিজড়িত সেই বাড়িটিকে কিন্তু ভিজিট করতো। সেখানে ভিজিটিং বই রাখা ছিল। এখানে পুরো পৃথিবীর বিভিন্ন যত বাংলাদেশে যারা রাষ্ট্রীয় সফরে আসতো তাদের রাষ্ট্রীয় সফরের একটা অংশ থাকতো যে শেখ মুজিবের সেই বত্রিশ নম্বর বাড়ি ভিজিট করবে এবং স্বাক্ষর বই স্বাক্ষর করে যাবেন। এই ধরনের একটি অলিখিত বা লিখিত মানে বা রাষ্ট্রীয় যেসব সফর টফর ছিল সেখানে কিন্তু এই নিয়মটি ছিল। আমরা এখন দেখছি যে এই বাড়িটিকে ঘিরে ছাত্র জনতারা তার ভ্যান্ডালিজম চালাচ্ছে এবং শেষ পর্যন্ত সে।